আসসালামু আলাইকুম। ফার্নিচারের নিউ ভিডিওতেই স্বাগতম জানাচ্ছি। শুরুতেই ছোট্ট একটা খাট দেখাচ্ছি। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি সেমি বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 6000 টাকা। অনলি 6000 টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও বিভিন্ন রকমের খাট রয়েছে, যারা সিঙ্গেল খাট দরকার তারা এই খাটটি নিতে পারেন। ফিনিশিং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। 5 ফিট 7 ফিট সেমি বক্স খাট। এছাড়া যে খাটটি দেখছেন এটি মেহগনি কাঠের তৈরি, সিএমসি মেশিন দ্বারা নকশা করা হয়েছে। খুবই চমৎকার design. 6 feet by 7 feet full box খাট, 1.5 ইঞ্চি বোর্ডের ওপর কাজ করা। এই খাটটির দাম পড়বে মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকায় এই খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এছাড়া পেছনে আরও কিছু ডিজাইন রয়েছে। এটিও মেহগনি কাঠের তৈরি, সিএমসি মেশিনের নকশা, খুবই চমৎকার ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই খাটটির দাম পড়বে মাত্র 9000 টাকা। এছাড়া এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ হাত দ্বারা নকশা করা, অসাধারণ একটি ডিজাইন, চমৎকার ডিজাইন। আর হাইট দেখেন, হাইট আছে প্রায় 6 ফিট, প্রায় 6 ফিট হাইট। এই খাটটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। এই যে পেছন পার্ট সামনের পার্ট সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে। আর নকশাগুলো দেখেন খুবই চমৎকার। এটা সলিড পাশি হবে, পাশি হবে রেন্টি করেই, সলিড পাশি। 30,000 টাকায় এই খাটটি কিনতে পারবেন। এছাড়া সিম্পলের ভিতরে আরও কিছু খাট দেখাই। এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, লাভ শেপের, খুব সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতের নকশা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, বার্নিশের কাজ চলছে। সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। এছাড়া যাদের বাজেট কম বাট সুন্দর ডিজাইন লাগবে তারা এই খাটগুলি নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন। এগুলো সিএমসি মেশিন দ্বারা নকশা করা হয়েছে, এগুলো অটোমেটিক মেশিনের নকশা। 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে মাত্র 10,000 টাকা। সামনে পেছনে ডিজাইন হবে। এছাড়া এখন যে খাটগুলো দেখছেন এগুলো 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকায় আকাশি কাঠের খাট কিনতে চলে আসতে পারেন বগুড়ায়, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। আপনারা যে কোনো ফার্নিচার বিষয়ে কোনো কোশ্চেন থাকলে বা জানার থাকলে এই নাম্বারে কথা বললে হবে। নাম্বার দেখা দিলাম, অযথা কেউ মেসেজ করে আসলে লাভ হবে না। আমি যে দোকান থেকে ফার্নিচার কিনতে পারবেন সেই নাম্বারটা দেখা দিলাম।
এখন যে খাটগুলি দেখছেন এগুলো হচ্ছে যাদের বাড়িতে বাবা মা বা ছোট বাচ্চা আছে, সিঙ্গেল খাট প্রয়োজন, ছোট খাট প্রয়োজন, জায়গার সমস্যা, তারা এগুলো নিতে পারেন। আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে খুবই চমৎকারভাবে ডিজাইনগুলি করা হয়েছে। 5 ফিট 7 ফিট সেমি বক্স খাট, এগুলোর দাম পড়বে 6000 টাকা করে। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যাদের প্রয়োজন আপনারা এখান থেকে কিন্তু খাটগুলি কিনতে পারবেন। মাত্র 6000 টাকায় এই চমৎকার ডিজাইনের খাটগুলি নিতে পারবেন। সম্পূর্ণ হাতের নকশা এবং খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতের নকশা। অনেকগুলি খাট আছে, এছাড়া আরও কিছু খাট আপনাদেরকে দেখাই। যারা বাজেট ফ্রেন্ডলি খাট কিনতে চান তারা এগুলো নিতে পারেন। যাদের একটু হেভি খাট প্রয়োজন, একটু ভারী নকশা, বেশি নকশা বা উন্নত মানের খাট প্রয়োজন, তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, হাত দিয়ে খোদাই করে নকশা করা হয়েছে। দেখেন কি পরিমাণ ডিপ করা হয়েছে, আসলে না দেখালে বুঝতে পারবেন না। এগুলো বার্নিশ করা হচ্ছে। এর সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার পেয়ে যাবেন। এগুলোর দাম পড়বে 28,500 টাকা। মাত্র 28,500 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। সেম ডিজাইনের আরেকটা খাট আছে, প্রায় সেম, একটু 19-20 হবে। এটিও আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা হয়েছে। এগুলো বার্নিশ করা হচ্ছে। যারা এই ধরনের খাটগুলি নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখা দিলাম সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করা হয়। তো যারা ফার্নিচার কিনতে চান স্ক্রিনে নাম্বার দেখায় দিয়েছি, ওই নাম্বারে কথা বললে হবে। এগুলোর দাম পড়বে 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এছাড়া এই যে কম বাজেটের মধ্যে চমৎকার খাট দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ফর্ম কাটিং ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ দেখতে এই খাটটি। পেছনে দেখেন, সামনে পেছনে সেম ডিজাইন। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা, অনলি 14,500। চমৎকার ডিজাইন। এছাড়া এই যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, দুয়ের বোর্ডের উপরে কাজ করা, পেছনে সামনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 14,500। এখন যে খাটটি দেখছেন এটারও দাম পড়বে 14,500, দুইয়ের বোর্ডের উপর কাজ করা, আকাশি কাঠের তৈরি ফুল বক্স খাট, মাত্র 14,500। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আপনারা চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখা দিলাম সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।